এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ছড়ার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করেছি কোনো কমতে কোনো বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্য হয়তোবা ভবিষ্যতে অপেক্ষা করব এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরুক এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো এক বন্ধু ঘোরের মধ্যে গোগানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তো ওর মনের মধ্যে ছিল চুনিয়া কিংবা শ্রীপুর ফরেস্ট বান্ধব আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নজ্জপীঠ পানশালা ছাড়া চল তোকে দিনাজপুরই নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলা ও অধিয়ারদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে গেলে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্যেও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষা থাকব প্রতীক্ষা করব প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্য খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি এই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক আটপৌরে দতনাহীন গতনাহীন ব্যঞ্জনহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের ব্যবহার সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য প্রতীক্ষা করব না আমি তোমার জন্য পথ প্রান্তে অশ্বের মতো দাঁড়িয়ে থাকবো ওই বৃক্ষ অনন্তকাল করে যোগ্য বুদ্ধের জন্য তুমি আমাকে প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে থাকবো বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ের শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরবে না তবু ফুরবে না